আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার গাছের পাতা কি হঠাৎ হলুদ হয়ে যাচ্ছে? বিষয়টা ছোট মনে হলেও এর পেছনে অনেক গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে। আজকে আমরা জানব পাতা হলুদ হওয়ার পাঁচটি সাধারণ কারণ এবং এগুলো কিভাবে আপনি সমাধান করবেন, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওর প্রথমেই আসি নাইট্রোজেন ঘাটতি। গাছের পুষ্টির ঘাটতির মধ্যে সবচেয়ে সাধারণ হলো নাইট্রোজেনের অভাব। নাইট্রোজেন গাছের সবুজ রং বা ক্লোরোফিল তৈরি করে, তাই এই উপাদান না থাকলে পাতাগুলো প্রথমে হালকা সবুজ, তারপর হলুদ হয়ে যায়। সাধারণত নিচের দিকের পুরনো পাতাগুলো আগে হলুদ হয়ে যায়, তারপর ধীরে ধীরে বাকি অংশ হলুদ হয়ে যায়। এর সমাধান: শুকনো গোবর সার, হিউমিক অ্যাসিড অথবা ভার্মিকম্পোস্ট ব্যবহার করলে নাইট্রোজেনের ঘাটতি দূর হয়। এরপর হচ্ছে দ্বিতীয় নম্বর সমস্যা, অতিরিক্ত পানি বা পানি জমে থাকা। গাছে নিয়মিত পানি দিলে অতিরিক্ত পানি জমে গাছের শিকড়ের অক্সিজেন পায় না, এতে পাতায় হলুদ দাগ পড়ে এবং গাছ দুর্বল হয়ে পড়ে। অনেক সময় টবে ছিদ্র না থাকলেও এই সমস্যা হয়। এর সহজ সমাধান, আপনি চাইলে জিও ব্যাগ ব্যবহার করতে পারেন। জিও ব্যাগ এমন একটি ব্যাগ যা সহজেই পানি নিষ্কাশন করতে সক্ষম, তাই আপনি জিও ব্যাগ ব্যবহার করলে আপনার পানি নিষ্কাশন নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। এরপর তৃতীয় নাম্বার সমস্যাটি হলো সূর্যের আলো কম পাওয়া। সব গাছ রোদ পছন্দ করে না, আবার কিছু গাছ প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা সূর্যের আলো না পেলে গাছ দুর্বল হয়ে যায়। ফল ও সবজি গাছের জন্য সূর্যের আলো না পেলে পাতা হলুদ হয়ে যায়। এর সহজ সমাধান, কম আলোয় রাখা গাছগুলোকে সপ্তাহে কমপক্ষে দুই থেকে তিন দিন রোদে রাখুন। এরপরে চার নম্বর সমস্যাটি হলো ফসফরাস বা ম্যাগনেসিয়ামের ঘাটতি। ফসফরাস গাছের শিকড় ও ফুল ফল গঠনে কাজ করে। এর অভাবে গাছ দুর্বল হয়ে পড়ে এবং পাতাগুলো ধীরে ধীরে ফ্যাকাশে বা হলুদ হয়ে যায়। এর সমাধান হচ্ছে হাড়ের গুঁড়া সার ব্যবহার করতে পারেন, তবে ছাদ বাগানে জৈব সারই ভালো। এরপর শেষ সমস্যা হলো পোকামাকড় আক্রমণ। জাপ পোকা, মিলিবাগ, সাদামাছি পাতার রস শুষে খায়। এতে পাতার নিচের দিক প্রথমে হলুদ হয়ে পড়ে এবং পুরো পাতা ধীরে ধীরে ঝলসে যায়। এই রোগের সমাধান হচ্ছে প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করুন। নিমতৈল, লিকুইড, রসুন স্প্রে অথবা ইয়েলো কার্ড। পাতা হলুদ হওয়ার পেছনে সবসময় শুধু একটাই কারণ থাকে না, তাই পর্যবেক্ষণ করুন এবং ধাপে ধাপে প্রয়োগ করুন এই সমাধানগুলোকে। আপনার গাছ আবার সতেজ হয়ে উঠবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ছাদ বাগানের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের Siraj Tech-এ। আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও ফোন করে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।